জাপানে ফলের দাম যে কি বাড়া বাড়ছে, একটা মাত্র পার্সিমন, সেটার দাম 214। আপেল একখান খাইতে চাও 214, এটাও 214। এটা কি 214-তে ফিক্সড হয়ে গেল নাকি সব কিছুতে? সব আপেলের দাম 214। এটা কি ভ্যাট সহ 627, এই দুইখান পেয়ার্সের দাম। তারপরে এই চারখান কমলা, এটার দাম 500। একখান মালটার দাম হচ্ছে 195 ইয়েন। এই ঈদ দুরা খালি আঙ্গুর, ভ্যাট সহ 843, এই কয়টা আঙ্গুরের দাম। খোদা, মাসে খাবি কি? ফল ফ্রুটস কিছু খাওয়া লাগবে না। এইটার দাম 800, 850, এই দুইটা দুইটা কমলা। আর এই যে এই জায়গায় আছে জাম্বুরা, চিন্তা করা যায় এতটুকু একখান জাম্বুরা, তার দাম 850। আর এই যে আম খাবা, একটা আমের দাম 980, ভ্যাট সহ 1059 ইয়েন। এই যে একখান পেঁপে, এরকম সাইজের একটা পেঁপের মধ্যে আবার এখানে পোকাও ধরছে নাকি ফাঙ্গাস ধরছে, সেটার দাম হচ্ছে 750। এইটা 1980, এই সাইজের একটা মেলন, মানে এই সাইজে, এই সাইজের একটা অ্যাভোকাডোর দাম 280। এই যে একটুকু একটা করল্লা, দাম হচ্ছে 450, 429। একখান বাঁধাকপি, তাও মনে হয় কতটুকু ওটা ওজন, এত লাইট, সেটার দাম 411। মানে একটুকু একটা বাঁধাকপি। আমার হাতের তালুর অর্ধেক খান খালি মিষ্টি কুমড়া, সেইটার দাম হচ্ছে 379, ভ্যাট সহ 410। মানে রান্না করলে এক বেলায়ও হবে না মনে হয় আমাদের দুইজনের। আরে এই যে মাশাল্লাহ সোনার খনি, সোনার খনি নির্গাতের মধ্যে কিছু একটা আছে। মানে এই একটার দাম হইলো যে 278 ভ্যাট সহ, একটা মাত্র যদি পিমান কিনতে চাই, মানে ক্যাপসিকাম কিনতে চাই আর কি। একটু ভালো কোয়ালিটির গুলো হলো যে 980, ভ্যাট সহ 1059। আর একটু যেগুলো ছোট ছোট সাইজ, এই কয়টা ছোট ছোট স্ট্রবেরি, সেটার দাম হচ্ছে যে 646 ভ্যাট সহ। এটি মিষ্টিও হয় না। একটা টমেটো খাবেন এইটুক, এইটুক একখান টমেটোর দাম দেয়া 170 ইয়েন। এটা দিয়ে সালাদ বানিয়ে কে খাবে? একজন মানুষ খেতে পারবে, তাও ভালো। মানে একটা কলা নাই, কলার দাম একটু কম। এই তিনটা কলার দাম হচ্ছে যে 171। এই একখান কিউই, হ্যাঁ, একটা ছোট্ট সাইজ, মনে হচ্ছে ভিতরে কইসটা, এটার দাম হলো যায় 151 ইয়েন, একখানের দাম 430। দামের মধ্যে একটু কম দাম হচ্ছে যে এই কটা শালগমের দাম একটু কম। ছোটবেলায় শালগম খাইতে চাইতাম না, এটার দামই অনেক একটু কম, 105 ইয়েন। যাই, এটার দুই আটি শালগম নিয়ে যাই আজকে, আজকে শালগম খাওয়াই দিব সবাইরে। যাই, পোলাপানের পছন্দের জিনিসটা নিয়ে যাই আর শালগম, উপায় নাই, এখন শুধুমাত্র শালগম নিয়ে বাসা যেতেছে। দুটো শালগমই নিয়ে গেছি, আর কিছু কেনার উপায় নাই।